নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে রেশন গ্রাহকদের জন্য দারুণ খুশির খবর দিল রাজ্য সরকার। মার্চ মাসে ফ্রি রেশনের নতুন আপডেট জানিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর এই নতুন আপডেটে বড় চমক দেওয়া হয়েছে রেশন কার্ডধারীদের জন্য। সেই সঙ্গে নতুন লিস্ট প্রকাশ করা হয়েছে এই মার্চ মাসের রেশনে। তো বন্ধুরা, এই লিস্ট অনুযায়ী মার্চ মাসে সকল রেশন কার্ডধারী রেশন পাবেন। এছাড়াও নতুন আপডেটে রেশন গ্রাহকদের জন্য রয়েছে বড় ধামাকা। মার্চ মাসে রেশনের সাথে মিলবে দুটি প্রকল্পের তরফে এক হাজার টাকা থেকে দু হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু এই টাকা পাওয়ার জন্য কিছু শর্ত মানতে হবে রেশন গ্রাহকদের। তো বন্ধুরা, মার্চ মাসে কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন এবং কোন কোন কার্ডে বিশেষ সুবিধা দেওয়া হবে আর কারা কারা এই মাসে দুটি প্রকল্পের তরফে এক হাজার টাকা থেকে দু হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রাজ্যের সকল রেশন কার্ডধারীদের জন্য বড় সুখবর। মার্চ মাসে ফ্রি রেশনের নতুন তালিকা প্রকাশ। এবার রেশনের সঙ্গে দেওয়া হবে দুটি প্রকল্পের তরফে এক হাজার টাকা থেকে দু হাজার টাকা। অর্থাৎ এবার ফ্রি রেশনের পাশাপাশি দুটি প্রকল্প থেকে মিলবে টাকা। তো চলুন দেখে নিই কারা কারা এই সুবিধা পাবেন এবং কারা কত পরিমাণ রেশন পাবেন এই মার্চ মাসে। তারপর বলা হয়েছে রাজ্যের সাধারণ ও দীনদরিদ্র মানুষের জন্য মার্চ মাসে বড় সুবিধা দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। নতুন বছরে সাধারণ মানুষের সুবিধার্থে নতুন উদ্যোগ রাজ্য সরকারের। আমরা জানি প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার রেশনের মেয়াদ শেষ হলেও রাজ্যের ফ্রি রেশন চালু রয়েছে রাজ্য জুড়ে। আর এই সময়সীমা বাড়িয়েছে বর্তমানে রাজ্য সরকার। এরই পাশাপাশি মার্চ মাসে রেশন গ্রাহকদের জন্য রয়েছে দারুণ চমক। এই মাসে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে দুটি প্রকল্পের তরফে এক হাজার টাকা থেকে দু হাজার টাকা। তো মার্চ মাসে নতুন নিয়মে কোন রেশন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন এবং মার্চ মাসে কারা কারা এই দুটি প্রকল্পের তরফে টাকা অ্যাকাউন্টে পাবেন সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে জানানো হলো। তো চলুন দেখে নিই কোন কার্ডে কত পরিমাণ রেশন আপনারা পেতে চলেছেন। দেখুন, বলা হয়েছে ডবল ওয়াই ক্যাটাগরি রেশন কার্ডধারীদের জন্য চাল পাবেন একুশ কেজি পরিবার পিছু। সেই সঙ্গে বলা হয়েছে আটা দেওয়া হবে তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু এবং আটার পরিবর্তে যদি গম পান তাহলে চোদ্দো কেজি পরিবার পিছু গম আপনারা পেয়ে যাবেন। আর এই ডবল ওয়াই ক্যাটাগরি রেশন কার্ডে কিন্তু চিনি দেওয়া হবে এক কেজি করে, কিন্তু এই চিনি ফ্রিতে আপনারা পাবেন না। এই চিনি প্রতি কেজিতে তেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে আপনাদের কিনতে হবে।
পরের যে রেশন কার্ডের কথা বলা হয়েছে সেটি হলো এসপিএইচএইচ। এই ক্যাটাগরি রেশন কার্ড যদি আপনাদের থেকে থাকে তাহলে মার্চ মাসে চাল পাবেন তিন কেজি মাথা পিছু, অর্থাৎ একটি কার্ডে তিন কেজি চাল পাবেন। এক্ষেত্রে যদি পাঁচটি কার্ড থেকে থাকে পনেরো কেজি চাল আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। আর আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু, এবং আটার পরিবর্তে যদি গম পান তাহলে দু কেজি করে মাথা পিছু গম পেয়ে যাবেন। তো যদি আপনাদের পাঁচটি কার্ড থেকে থাকে দশ কেজি গম সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তারপর যে রেশন কার্ডের কথা বলা হয়েছে সেটি অগ্রাধিকারপ্রাপ্ত পিএইচএইচ কার্ড। যদি এই ক্যাটাগরির রেশন কার্ড থেকে থাকে তাহলে চাল পাবেন তিন কেজি করে মাথা পিছু, অর্থাৎ একটি কার্ডে তিন কেজি চাল পাবেন। তো এক্ষেত্রে যদি আপনাদের চারটি কার্ড থেকে থাকে তাহলে বারো কেজি চাল আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। সেই সঙ্গে আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু, আর আটার পরিবর্তে যদি গম পান তাহলে দু কেজি করে মাথা পিছু গম আপনারা পেয়ে যাবেন এই কার্ডে। এরপর বলা হয়েছে আপনার কাছে কি আর K S Y one card আছে? এটি কিন্তু রাজ্য সরকারের রেশন কার্ড। যদি এই কার্ড থেকে থাকে চাহ তাহলে চাল পাবেন দু কেজি করে মাথা পিছু, অর্থাৎ একটি কার্ডে দু কেজি করে চাল পাবেন। সেই সঙ্গে গম পাবেন তিন কেজি করে মাথা পিছু, আর এই গম যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে এই পরিমাণ চাল আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ দু কেজি প্লাস তিন কেজি মোট পাঁচ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই ক্যাটাগরি রেশন কার্ডে পেতে পারেন। শেষে যে রেশন কার্ডের কথা বলা হয়েছে সেটি হলো R K S Y two category ration card. এই কার্ড যদি আপনাদের থেকে থাকে তাহলে চাল পাবেন এক কেজি করে মাথা পিছু এবং গম পাবেন এক কেজি করে মাথা পিছু, অর্থাৎ প্রতি কার্ডে দু কেজি করে রেশন সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। যদি আপনাদের পাঁচটি কার্ড থেকে থাকে তাহলে সেক্ষেত্রে দশ কেজি গম এবং চাল মিলিয়ে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত রেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন এই মার্চ মাসে। এবার জানিয়ে দেব ফ্রি রেশনের পাশাপাশি কোন কোন প্রকল্পের তরফে এক হাজার টাকা থেকে দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। দেখুন, বলা হয়েছে এই এক হাজার টাকা থেকে দু হাজার টাকা সুবিধা পেতে হলে সেই পরিবারের কোনো এক মহিলাকে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত থাকতে হবে। এই প্রকল্পের তরফে মহিলাদের বছরে বারো হাজার টাকা এবং চোদ্দো হাজার চারশো টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। তাই যারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা এই মার্চ মাসেও খুব শীঘ্রই এক হাজার ও বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। সেই সঙ্গে যে সমস্ত ষাট বছরের ঊর্ধ্বে পুরুষ ও মহিলারা বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা এই মার্চ মাসে এক হাজার টাকার আরও একটি কিস্তি পাবেন। অর্থাৎ যে সমস্ত ষাট বছরের ঊর্ধ্বে পুরুষ ও মহিলারা রয়েছেন তারা যদি বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন তাহলে এক হাজার টাকা এই মাসে পাবেন। সেই সঙ্গে বলে দিই, যারা গত মাসের টাকাও পাননি তারা কিন্তু এই মাসে এই প্রকল্পের তরফে দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, ফ্রি রেশনের পাশাপাশি এই সমস্ত প্রকল্পের টাকার বিষয় যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।